তালেবান কি জিনিস হাড়ে হাড়ে বুঝতে পারবেন আপনারা। এখন ইন্ডিয়ার তালেবান এক হয়ে গেছে, তাই না? বুঝবেন কিন্তু কিছুদিন পরে। ওই যে ইন্ডিয়া যে আক্রমণ করলো পাকিস্তানের উপরে, আক্রমণ সময় কার সহযোগিতা নিয়েছিল? সহযোগিতা আফগানিস্তানের সহযোগিতায় আক্রমণ চালিয়েছে ইন্ডিয়া পাকিস্তানের উপরে। ওই রিপোর্ট বের হওয়ার পরে এখন চলছে অ্যাকশন, তাই না? এই আফগানিস্তানের তালেবানরা সব আহলে হাদিস মাদ্রাসা বন্ধ করে দিছে, মসজিদ বন্ধ করে দিছে, মূর্তি ভাঙছে, কিন্তু মাজারগুলো তাজা। এখন মাজার ব্যবসা জমজমাট চলছে। এরা যে মাজার পূজারী, বাংলাদেশের মানুষকে এখনো বুঝাতে পারিনি। এরা হলো মাজার পূজারী, আর তাদেরকে আপনারা ইসলামপন্থী বলেন। বাংলাদেশে ওই মাজার পূজারীরা যদি হাত লম্বা করতে পারে, সুন্দর করে বসে আপনাকে মসজিদে আলোচনা করতে দিবে না। মন্দির পোষা যায় আর মসজিদ ভাঙ্গা যায়, তাই না? কি মন্দির পোষা যায় আর মসজিদ ভাঙ্গা যায়? আশ্চর্য, মন্দিরগুলো পাহারা দেওয়ার জন্য কত রকমের কি কাজ করছে, আর আহলে হাদিস মসজিদ ভেঙ্গে দিচ্ছে। তবলিগগুলো কিছু বলেছে? আর এই যে ভাইরাস বক্তা, ধ্বজাধারী বক্তাগুলো কিছু বলেছে? কিচ্ছু বলবে না এরা। ওরা মানসিক ভাবে চায় আহলে হাদিস মসজিদগুলোকে ভেঙ্গে দেওয়া হোক। রংপুর ভাঙছে, গাইবান্ধা ভাঙছে, ব্রাহ্মণবাড়িয়া ভাঙছে, মুসল্লিদেরকে রক্তাক্ত করেছে। আর বাংলাদেশ আছে ইসলামী শাসন, এগুলো সব শয়তানি, এগুলো ইসলামের নামে। ইরানের শিয়ারা কাফের, খোমেনি কাফের, মনে থাকবে? এদেরকে যদি আপনি কাফের মনে না করেন, আপনিও কাফের। কারণ এই ইরানের রাফেজি শিয়ারা মা আয়েশাকে জেনাকারিনী মহিলা বলে। আপনার মা নবীর স্ত্রী, এই নবীর স্ত্রীকে জেনাকারিনী মহিলা মনে করে। ওদের দাবি, যেদিন মক্কা মদিনা দখল করতে পারবো সেই দিন আয়েশাকে কবর থেকে উঠে শাস্তি কার্যকর করবো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পাঁচজন সাহাবী বাদ দিয়ে বাকি সব সাহাবীকে কাফের মনে করে এই শিয়ারা। আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহুকে তারা বলে একটা হলো ফেরাউন আর একটা হলো কারুন। এই রাফেজি শিয়ারা কোরআন বিকৃত করে এরা 90 পারা করেছে, কোরআন বিকৃত করেছে। আর এর পরেও আপনারা এই রাফেজিদেরকে মুসলিম মনে করেন? ইহুদি খ্রিস্টানদের চেয়েও খারাপ একটি দেশ ইরান, এটা মনে রাখবেন। এখন যুদ্ধ শুরু হয়েছে কোন কে কে? পাকিস্তান আর আফগানিস্তান। কেন কেন শুরু হয়েছে? তালেবান আপনার দুলাভাই, এখন দেখেন, বুঝেন, বুঝছেন কি? এখন বুঝছেন তালেবান কি জিনিস?